আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তাবিয়া, তো আজকে আমরা যাচ্ছি হলো মানে অত বড় বিচে তার যাইতে পারতেছি না, বলতেছিলাম যাবো কিন্তু সময় হবে কিনা জানি না পরিস্থিতি। তো এখন যে বিচে যাচ্ছি আমি তার কখনো দেখি নাই, তো চলেন যাই। তাবিয়াও রেডি। সবাই প্রথম ভাবছিলাম যে বিচে মনে হয় সবাই গোসল করবে, তো এই জন্য আর আমি অত ফ্রেশ ট্রেশ হই নাই, গোসল করি নাই, ভাবছি এখানে যাই গোসল করবো। কিন্তু ইভেন শুনলাম যে হ্যাঁ তুমি গোসল করছো, বাচ্চারাই একটু ভিজবো ভিজবো আর বড়রা হলো তামাশা দেখবে। তো যখন দেখা যেতেছে সব, হ্যাঁ আচ্ছা, তো তাবিয়া, তাবিয়ার বাবা, তারপরে তোষান, তাবিব, সব বাচ্চারা ভিজবে। তার মধ্যে মনে করেন যদি আমি একা ভিজি তখন বলবেন যে তিশার বেশি রকমের ঢং। তো এই জন্য ভাবলাম যে থাক, নিজের ঢংটা না দেখাইলাম, বিচে ভিজার দরকার নেই। অনেক সময় বলে না যে নিজের নিজের যে আনন্দ আছে সমাজ ব্যবস্থায় ওটাকে বিক্ষিপ্ত করা, এরকম হয়েছে আমার দশা। যাই হোক, এটা কোনো বিষয় না। তো চলেন যাই, এমনি ঘুরে আসি। আপনাদের বিচ তো দেখাইতে পারলাম, বিচে গোসল না করলাম। আমরা যে একদম হ্যাঁ পদ্মা চলে যাই বিচে গোসল করবো, ঠিক আছে চলেন।
ঠিক আছে।
মা আজকে এই ড্রেসটা পরছে,
আর এক একদিন খালি এক একটা ড্রেস পরতে পারে।
তাই না? প্রথম মা যে ওর আগে একবার গেছিল বাইরে, হ্যাঁ তাবি এমন করে না ঠিক, তো ওই ড্রেসটা পরছিল। আমরা বললাম যে আমি প্রথম বলছিলাম, একবার ভাবলাম যে বলবো যে আরে না, মা নিজে থেকে চেঞ্জ করছে। আর নিশিবেলা বলছে এক একদিন এক এক ড্রেস পরতে হইব। এখন আমরা সবাই যাচ্ছি। আর বের হওয়ার সময় তো জানেন টুকিটাকি একটু নিতে হয়, বাচ্চা কাচ্চা আছে। নিশি আবার খাবার নিয়ে আসছিল একটু
না, এটা হাতে রাখবো, এটা আবার কে ধরবে?
প্যাকেট সহকারে। আচ্ছা এগুলা, ওরে আল্লাহ, এই চশমাটা নিয়ে নাও, যদি ছবি তোলার সময় লাগে না রে। তুই নিছিস নিশি একটা চশমা? আয় রে আল্লাহ, দেন এ না, ওরা তো পিছনে ঘুরতেছে, ও কি করলো তুমি তো দেখলা না।
এমন করিস কেন? যে যেমন সে তেমনই তো করবে।
আল্লাহ আল্লাহ, যাও।
যাও বাইরে।
হ্যাঁ খেয়াল করি নাই। দেখেন আমার তাবিয়া কত বড় ব্যাগ নিচ্ছে দেখেন। এই আমার কথা কেন, তাবিয়ার কান কানের কান্দ ব্যাগ আছে দেখেন। এই যে ওইখানে আসতেছে, আমরা লিফট কল দিয়ে দিছি, এখন আমরা যাব। আর তাবিয়ার ব্যাগটা দেখে ভাবলাম যে একটু দেখাই। এই তোষান দুইটারই বলতে কথা।
হুম, সবাই তাকাও এদিক, সবাই তাকাও। ফুপি, ফুপি,
আর তাকান লাগবো না, সবার তাকান লাগবো
ওই যে ওই যে তাজু ভাই ছবি।
না।
হুম হুম।
আসেন আমাদের আছে।
হুম।
পেয়ার কাউন্টার
তো এখানে আসলাম, আসার পর আমি এই বাচ্চাদের একটু দেখাই। এই বাচ্চাটা সবাইকে মাইরা বেড়াইতেছে। যেমন তিনজনে দাঁড়াতো, তিনজনে দাঁড়া, দাঁড়া দেখি একটা ছবি তুলি, দাঁড়া দাঁড়া, হুম দাঁড়া দাঁড়া, ইয়ে হ্যাঁ দেখো, হ্যাঁ ইয়েস ইয়েস ঠিক আছে। ইয়েস দেখেন
বহুত দুর্যোগ, বহুত কিছু দেখে টেখে পুরা কুয়ালালামপুর, মালয়েশিয়া শহর সবকিছু দেখে আমরা বাসায় চলে আসছি।
কিন্তু ঘুরতে পারি নাই,
বাসায় ঘুরতে কোথাও পারি নাই। এই মালয়েশিয়ার আমার নয় বছরের মালয়েশিয়ার লাইফে ফার্স্ট হইলো যে কোথাও আমরা গেলাম, গিয়ে স্পটে যেয়ে ফেরত আসলাম বলতে কি গাড়ি থেকেও নামলাম না।
একটা স্পটে যায় ফেরত আসলাম।
এই ফার্স্ট এরকম হয়েছে আমার সাথে যে গাড়ি থেকেও নিচে নামি নাই, কারণ এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি, মানে কি বলবো, ভয়াবহ। এখনো বাইরে বৃষ্টি হচ্ছে, মানে ভয়াবহ আকারের বৃষ্টি হচ্ছিল। মানে গাড়ি যখন বৃষ্টির পানির মধ্যে দিয়ে যাচ্ছিল মনে হচ্ছিল গাড়ি মনে হয় মানে বৃষ্টির পানিতে দুই ভাগ হয়ে যাবে এরকম লাগতেছিল।
তো যেটা বলতেছিলাম আমি যে আজকে তো সকাল দেখলেন গিফটের ভিডিও করছি, গিফটের না তো এমনি তাবিয়ার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, এটা একটু তাবিয়াকে খুশি করার জন্য আনছে, কিন্তু মূল গিফট হইলো একজনে দিয়ে গেছে। তো সেটা যে কি সুন্দর কি পরিবেশন করে দিয়ে গেছে সেটা আপনাদের সাথে ওই মুহূর্তে শেয়ার করতে পারি নাই, কারণ আমি যখন এটা করছি, ভিডিওটা করছি, তখন কাল ওরা ঘুম ছিল। আর শুধু আমরা আপনাদের বলছি যারা সবাই ঘুমাইতেছে সকালবেলা, তো নিশির কাছে ছিল সেই গিফট, ওইটা গিফট বড় তো প্যাকেটও বড়, আলমারিতে রাখতে হয়েছে। তাবিয়া দেখ কি দেখ কুটকুট খেলা, দেখেন দেখেন কুটকুট খেলা
কুতকুত খেলতেছে কয়েন দিয়ে কুতকুত খেলতেছে। ওই দেখো, দেখো, পা ধরতেছে। এটা তো মোরগ লড়াই খেলতেছিস রে তাবিয়া।
যাই হোক, তো গিফটটা বলো কে দিয়ে গেছে?
আচ্ছা, তাসলিমাকে তো আপনারা মোটামুটি সবাই চিনেন। তো ওই দিনকে আমার বাসায় তাসলিমা আসছিল, দাওয়াত ছিল তার আগের দিন, ও যে কোনো কারণবশত আসতে পারেনি। তো পরের দিন ও আসছে। আসার পরে হলো যাওয়ার সময় ভাইয়া, ভাবি, তাবিয়া, তান, তানজিলা, আম্মু, ইভেন তাবিব এবং তোষান, ওরাও বাদ যায়নি সবাইকে। হ্যাঁ, না সব উনি করে ফেলছি যে, তো সবাইকে হলো ও ক্যাশ টাকা দিয়ে গেছে, কারণ ও আমাকে আগেই বলছে, যখন আম্মুরা আসবে আসবে তখনই আমাকে একদিন বলতেছিল যে আপু আমি তোমাকে একটা কথা বলি, তুমি কথাটা অন্যভাবে নিও না, আমার যেহেতু এখন ছোট একটা বাচ্চা আছে, আমার পক্ষে না শপিং মলে গিয়ে ঘুরে ঘুরে সবার জন্য গিফট কেনাটা একটু টাফ হয়ে যায়।
আচ্ছা চলো।
আমি ওকে বলতেছিলাম তোমার গিফট দিতে হবে না, বলে আপু তুমি এটা কোনো কথা বললা, তোমার ফ্যামিলির সবাই আসবে, আর আম্মুকে তো দেখছেও আগে, ভাবির সাথেও তাসলিমার দেখা হয়েছে, কারণ তাসলিমা যখন চিকিৎসার জন্য বাংলাদেশে গিয়েছিল তখন ভাবির ওইখানে ঢাকার বাসায় গেছিল তাসলিমা, বাবু নিয়ে আসো ওগুলা, তো ওইখানে গেছিল, তো তখন ভাবির ওইখানে এক বেলা মতো ছিল না ভাবি, তো এই কারণে ভাবির সাথেও যেহেতু আগে দেখা হয়েছে তো তখনই বলছে যে আপু এটা তো আমি তো গিফট দিবই, এটা তুমি বলো আর না বলো, তো আপু আমি না ক্যাশ টাকা দিব, কারণ হলো আমার পক্ষে যেহেতু গিয়ে গিফট কেনা সম্ভব না।
হুম দাও তাবিয়া।
তো এইখানে ভাবিরটা, তাবিয়া, তান আর তানজিলারটা আছে, ভাইয়ারটা অলরেডি ভাইয়া কে দিয়ে দিচ্ছি আমি, মানে ভাইয়াকে দিয়ে দিছি আমি গতকালকে, আর আম্মুরটা আম্মুর হাতে দিয়ে দিছি। তো এখন ভাইয়াও শুয়ে পড়ছে, আম্মুও শুয়ে আছে, এই কারণে আর ওদেরটা গিয়ে আমি ডেকে নিয়ে আসলাম না। তো এই যে খামটা, এই যে এরকম ভাবি এটা দেখে একটু মানে খুশি হয়েছে বেশি।
খামগুলো দেখেন,
আমরা তো এখানে সালামি দেই বা কাউকে ক্যাশ টাকা দেই, আমরা সবসময় এরকম খামে করে দেই। তো ও বাচ্চাদের জন্য হ্যাঁ
এটা ভালো লাগে। আমাদের একটা আন্টি আছে যে আপনারা অনেকেই চিনেন, ইসে থাকে। তো ওই আন্টি যখনই কোনো গিফট টিফট দেয় না, খামে করে দেয়, ওটা আমার ভালো লাগে।
খামে করে দেয়, ভালো লাগে। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, মানে আমাদের সবার সাথে এখানে সবার রিলেশনটা আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক গুড। আমরা আসলে কেউ মনে করি না যে এটা ওর ফ্যামিলি তার ফ্যামিলি। যেমন ওদিনকে যারা আপুর একটা কথা আমার এত ভালো লাগছে, যারা আপু বলতেছিল নিশি তোমার ফ্যামিলি আসছে, মানে আমার বাসায় যখন দাওয়াত খেতে আসছে মনে হচ্ছে আমাদেরও উৎসব উৎসব লাগতেছে।
মনে খুশি আমাদের।
বলতেছে এই যে ওরা চলে গেলে তুমি কিভাবে থাকবা, তোমার বাসা তো পুরো ফাঁকা হয়ে যাবে, আমাদেরও অনেক খারাপ লাগবে। তো এরকমটাই সেম রাশেদা ভাবিও কিন্তু সবার জন্য গিফট নিয়ে আসছে। তারপরে রাশেদা ভাবি, তারপরে যারা আপুও কিন্তু সবার জন্য গিফট কিনছে। আপু আমাকে বলতেছিল, কিন্তু আন্তরিক মানে গিফটটা কি, এটা হলো মানে ভিতর থেকে একটা ভালোবেসে মানুষ একটা ভালোবাসা কাজ করে না, এই কাজ করাটাই।
গিফট বিষয় না, বিষয় হলো আপনার অনেক আন্তরিকতা, এটা আমার ভালো লাগে।
আমরা যেমন কাউকে গিফট দেই সেই ক্ষেত্রে যেমন আমাদের অনেক খুশি লাগে, তারপরে আমাদেরকেও যদি কেউ গিফট দেয় সেটাতেও কিন্তু আমাদের ভালো লাগে। এটা স্বাভাবিক, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কারণ আপনি পেতে ভালো লাগে, দিতেও ভালো লাগে, দুইটাতেই ভালো লাগে।
গিফট পেতেও ভালো লাগে, আবার দিতেও ভালো লাগে,
দিতে ভালো লাগে, দেওয়ার পরে তার মধ্যে যে একটা খুশি, আমরা ইচ্ছা করলে এইটা শেয়ার না করতেও পারতাম, কারণ এটা তো মানে মানে কোনো জিনিস না, ও টাকা দিয়ে গেছে।
ওটা দেখলে লাগে।
তো এটা দিয়ে ভাইয়া ভাবি তান তাবিয়া তানজিলার জন্য পছন্দ অনুযায়ী কিনে নেওয়া হবে। অলরেডি তানজিলারটা গতকালকে ভাবি কিনেও ফেলেছে মনে হয় গিফটের টাকা দিয়ে।
মানে একটা গিফট অর্ডার দিয়ে দিছি,
তাবিয়ার জন্য একটা অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। তো তাবিয়া তানের গুলো গতকালকে টুকটাক কেনা হয়েছে, সেটা গিফটের হোক বা ভাইয়া দেয়া হোক যেটাই হোক, মনে করেন যে গিফটের হিসাবেই কেনা হয়েছে। তো যেটা বলতেছি যেটা না দেখালেও হয়তো বা চলতো, কিন্তু এজন্যই শেয়ার করা যে আসলে এটা একটা খুশি, যে খুশি হয়ে একজন আমাকে কিছু দিছে, আমি যেমন কাউকে কিছু দিলে সেটাও শেয়ার করি, তো কেউ আমাকে খুশি হয়ে কিছু দিলে সেটাও শেয়ার করতে খুব ভালো লাগে। তাবিয়া, তোমার নতুন গেঞ্জি না এটা?
কি করে ফেলছে।
এটা কি দাম লাগাইছো?
যাই হোক, অনেক কথা হইলো, অনেক কথা হইলো, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ। আজকে সকালবেলা আপনার মানে ওর ভাইয়ের পকেটে থেকে টাকা বের করছে আড়াইশো টাকা। তো আমি বললাম কি আড়াইশো টাকা দেখি, আমি জানি না, সব পঞ্চাশ টাকার নোট, বুঝছেন। তো আমি বললাম যে টাকা একশো টাকার নোট নাই এদিকে, কি বলতে পারি না, আমার থেকে সব পঞ্চাশ টাকার নোট। তো পঞ্চাশ টাকায় মনে করেন অনেক টাকা, বাংলা টাকা। আর আমি তো শুনে অবাক।
আমাদের এখানে সর্বোচ্চ নোট হলো একশো রিঙ্গিত।
হ্যাঁ,
সর্বোচ্চ নোট হলো একশো রিঙ্গিত আমাদের এখানে। একশো রিঙ্গিত হলো এই টাইপের নোট হয়, আর পঞ্চাশ রিঙ্গিতেরটা একটু নীল নীল টাইপের।
এই যে একশো টাকার, একশো টাকা হলো।
একশো টাকারটা হলো একটু পার্পল কালারের, আর একশো এই যে রিঙ্গিত, একশো রিঙ্গিত, এই যে এই যে একশো রিঙ্গিত, এটা মানে কোনো সুলতানের বা রাজার ছবি হবে হয়তো বা।
এর চেহারাটা তো সুন্দরই। ও তোমাদের এখানে জবা ফুলটা হলো এই
হ্যাঁ, জবা ফুল, এদের জাতীয় ফুল জবা ফুল।
জাতীয় ফুল।
হুম, জবা ফুলের জন্য টাকার গায়ে জবা ফুল।
জবা ফুলের মধু খেলে নাকি সারা জীবন স্কিন ফর্সা থাকে।
ও বাবা গো, তাহলে তো সবাই খেয়ে ফর্সা হয়ে যেত গো।
হুম, খায় না যারা মধু খেয়ে, জবা ফুলের মধু কি পাওয়া যায়?
হুম, পাওয়া যায় তা তো অবশ্যই।
দেখা করি দাম অনেক। জবা ফুলের মধু তো ভালো জিনিস বলে। যাক, টাকাটা এক হিসাবে চিনলাম, বাইর করতেছিলাম।
টাকা চিনাইলাম ভাবিকে, ভাবি দেখো টাকা, এই হলো টাকা নোট, এরকম আর কি।
আমগো দেশে তো মুজিবুর রে ভাড়ায় লাইতেছে টাকা।
একটা বেশি মজা লাগছে যে মুজিবকে পছন্দ করো না, ওকে ফাইন, বাসায় যা এক হাজার টাকার নোট আছে সব ছিঁড়ে ফেলো।
কি
এটা দেখে খুব মজা লাগছে। আসলে দেশের পরিস্থিতি তো খুব একটা ভালো না, মানে কি বলবো, দেশের পরিস্থিতি তো খুবই খারাপ।
Oh my God. ওই পরিস্থিতিতে মানুষ অনেক কিছুতে।
এই পরিস্থিতিতে মানুষ যে কেমনে বেঁচে, মানে যারা, আমার একজন পরিচিত আপু, আপু দেশের বাইরে থাকেন, আপু আমেরিকায় থাকেন। তো আপুর মা থাকেন হলো ইয়েতে, ফেনীতে। তো আপুর মার খোঁজ খবর মানে অনেকক্ষণ ধরে পাইনি, শুনলাম খুব খারাপ লাগতেছিল শুনে, পরে শুনলাম যে না খোঁজ খবর পাইছে। আসলে প্রতি বছর বন্যাতে আমাদের দেশে মানে এত ইয়ে হয়, মানে কিছু বলার নাই, কি বলবো আর। আল্লাহ তাদেরকে রক্ষা করুক, হেফাজত করুক।
জবা ফুল।
এটাই আর কি। কি করবো ভাবি টাকা দিয়ে?
আম্মু এখন বড় লোক।
এখন এই টাকা দিয়ে কি করবো? ক্যাশ
ক্যাশ টাকা, এটা তো বাংলাদেশে নিয়ে গিয়ে তোমার কোনো লাভ নাই,
এদেশে উড়ে হলাম
এদেশে তোমাকে সব, কেন তোমাকে তোমার পছন্দ অনুযায়ী কিনতে বলছে, তো তুমি সেই অনুযায়ী পছন্দ অনুযায়ী কিনে কিনবা।
কন। হ্যাঁ কিনবো একটা ব্যাগ দেখে সেটা নিয়ে এখন
ব্যাগটা যদি না থাকে দেখে যা আসলা,
ওই যে আমি তোমার কি বলছি, কই গাম নেই
ওইটাই কই দাম নেই। কালকে নিয়ে নিতাম, ব্যাগটা পছন্দ হয়েছিল।
দেখি, মানে ওরকম যদি ওই ক্যাটাগরি আর কত ব্যাগ আছে না, দরকার গুচিতে যাম, ওই গুচি কোম্পানির একটা ব্যাগ নিয়ে নিব।
আরো ব্যাগ আছে, ব্যাগ আরো কত আছে না, ওইটাই নিতে হবে না। গুচি তো সেখানে তোমাকে আরো অ্যাড করতে হবে। গুচিতে গেলে
তোর আব্বা একা কি স্যার এক লাখ টাকা দেয় ব্যাগ কিনে থেকে এটা গুচিতে
গুচিতে গিয়ে
যাই হোক, দুষ্টামি করলাম। একটা ব্যাগ পছন্দ হয়েছিল, তারপরে ওইটার দাম আরো ছয় হাজার টাকা পরে দেখে আনলাম না, তারপরে নিব না, কিসমত থাকলে নিব।
এটা বাংলাদেশি টাকা ছয় হাজার টাকা কিনবে নসিবে থাকলে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
তো আসলাম বাইরের থেকে, আসার পরে একটু রেস্ট নিলাম, কিন্তু আমার আজকে দুই জায়গায় একেবারে এত মাথা ঘুরেছে, আমি নামার পরে এত অশান্তি লাগতেছিল। তারপর যাই হোক ফ্রেশ হইলাম একটু। এখন তাবিয়া বলতেছে খাবে, আমি বললাম কি দা কি খাবা, কি ক্ষুদা লাগছে, কি ডিম কর, ডিম তো উল্টাইতে পারতেছি না, ডিম হয়ে গেছে বড়, ডিমটা গেছে বেশি মেললা
ভিতরে কাঁচা থাকবে, তুমি এই করো,
না থাকবে না, এই উল্টা করে দিয়ে দিই না, কাঁচা থাকতো না। তো আমি ডিম ভাজলাম, আর আমি একটু এই যে পেঁয়াজ ভর্তা করে নিয়েছি, কাঁচা মরিচ দিয়ে, শুকনো মরিচ পাইলাম না। ডিম ভাজতেছি, তুমি খাও, খাবা নাকি? দেখ
হ্যাঁ, খিচুড়ি খাবো তো।
খিচুড়ি খাবা কি? দেখ
ওরে
পিস পিস করে ভাজতেছি।
মশমশা করো।
হ্যাঁ
ছুরি কেন খাবে?
কেটা ওইটা না ছোট ছুরি কেন?
ছোট ছোট।
আরে আল্লাহ, ছোট যাওয়ার পাপারে জ্বালায় খুব, পাপার কাছে সুখ পায় ও, সুকুন। ওকে তো আমি এটা ভাইজা নেই, যার খাতি মন চায় সে খাবে। আমি তাবিয়ার জন্য এক পিস নিব।
তো এই যে ব্যাগের কালেকশন, এখান থেকে ব্যাগ নিতে পারবে।
তা আমরা বেশ কটা ব্যাগ নিব, কিন্তু প্রায় সাত আটটা ব্যাগ নিব, সেই জন্য ব্যাগ দেখা আগে। তাবিয়া কি খুব দুষ্টামি করতেছে?
দৌড় দিচ্ছে এদিকে ওদিকে, আমি বলছি তোমার পিছন পিছন দৌড়াইতে পারবো না, বলছে কেন?
আল্লাহ দৌড় দিও না, কি জন্য? এই যে এগুলোর সাথে বাড়ি খাবা, এই যে এটা এটার সাথে বাড়ি খাবা, ধাপ করে দেখে তুমি দেখতে পারবে না, বাড়ি খাবা।
চলো ভাবি উপরে যাই, শপে যাই। উনত্রিশ রিঙ্গিত।
সেন্ট কেন?